বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, আমি একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সকলকে দেখাবো বলে। দেখতেই পাচ্ছ সুন্দরী ওদিকে রেডি হচ্ছে আর আমার মা এদিকে প্রচুর ব্যস্ত। তো আমি অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান সেটা আমি এখন বলছি না, তোমরা আশা করি দেখলে বুঝতেই পারবে এই অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান। এতদিন আমার ভিডিওটা ছাড়া হয়নি, তার কারণ একটা বিশেষ কারণ ছিল। তো আমাদের রিলেটিভের একটা মানে খারাপ অবস্থা হয়েছিল, যার ফলে আমি ভিডিওটা করে রেখেছিলাম। এটা জাস্ট একটা রিচুয়াল হয়েছে, অনুষ্ঠানটা সেইভাবে হতে পারেনি। তো তোমরা দেখো এটা কিসের ভিডিও, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। সুন্দরী এদিকে সাজগোজ করছে, আর এই সাজগোজ করার মাঝেই আর আমার মাসি এখানে আর কি ওর সমস্ত খাবার দাবার রেডি করছে, একটু ফুল টুল দিয়ে সাজিয়ে। দেখতেই পাচ্ছ অনেক রকমের খাবার এখানে রান্না করা হয়েছে। আমার বোনও তার সাথে হেল্প করছে। তো ও এখানে এসে বসবে। অবশেষে ফাইনালি রানী রেডি হয়েছে, রেডি হয়ে এসে এখানে বসেছে। আমার বোন পাশে ফটোশ্যুট করছে, আর আমার দিদি যে আছে সে পাশে বসে আছে। তো এখানে এসে বসতে বলা হলো। এবার তোমরা দেখতে পাচ্ছ এখন খানিকটা হলেও আন্দাজ করতে পারছো অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান। আমি এখনই বলছি না এটা কিসের অনুষ্ঠান, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এই অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান। আমি অবশ্য নিজে বলছি না এটা কিসের অনুষ্ঠান, তোমরা নিজেরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাহলে বুঝতে পারবো যে তোমরা এটা বুঝতে পারলে কি না। তো দেখতেই পাচ্ছ আমার মা এখানে আশীর্বাদ করছে ওকে। তো সমস্ত কিছু ওর যা যা ভালো খেতে ভালোবাসে সেগুলো আর কি রান্না করে দেওয়া হয়েছে। তার সাথে আরও অন্যান্য মিষ্টিও আছে এবং তার সাথে কিছু স্ন্যাক্সও দেওয়া হয়েছে। তো মা আশীর্বাদ করছে, আশীর্বাদ করা হলো। মা আশীর্বাদ করতে গিয়ে একটু মানে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল, কারণ একটু ডিস্টেন্সটা অনেকটা দূর হয়ে গেছিলো। তো মা আশীর্বাদ করার পরে মা দেখো ওকে একটা উপহারও দিয়েছে। তো বোনকে বললো উপহারটা দেওয়ার জন্য, মা তারপরে উপহারটা খুলে ওর হাতে দিল। তো উপহারটা পেয়ে খুব খুশি হয়েছে। তো এরপরে মায়ের পর্ব শেষ হওয়ার পরে এরপরে যে আমার মানে বাবা আছে সে আর কি আশীর্বাদ করবেন। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা ফটোশ্যুটের জন্য মাকে অনেকক্ষণ ধরতে বলে রাখা হয়েছে, তো মাও ধরে আছে, বোন ওদিকে ফটো তুলছে। তো আবার মায়ের থেকে আশীর্বাদও নিল। তো এরপরে আমার বাবা আশীর্বাদ করবেন। আমার বাবা এসছে, দেখতেই পাচ্ছ। তো অ্যাকচুয়ালি সামনে অনেক কিছু সাজিয়ে দেওয়া হয়েছে, আর রানীর একটু গরমও লাগছে, এটা গরমকাল, সামনে প্রদীপ জ্বলছে, ওর জন্য আর কি ফ্যানটাও চালানো হচ্ছে না। তো যাই হোক, বাবা এসে পড়েছে, এবার বাবা ওকে আশীর্বাদ করবে। তো বাবা এখন আশীর্বাদ করছে, তোমরা দেখতে পাচ্ছ। মা মাঝখানে চলে আসছে, আর মাকে তো বলেও হয় না, মা বারবার চলে আসে মাঝখানে, মা বুঝতে পারে না। তো যাই হোক, মা বাবা কি দিয়ে আশীর্বাদ করবে, বাবাকে দেওয়া হলো। তো বাবা আশীর্বাদ করলো, এবার ও আবার বাবার কাছ থেকে আশীর্বাদ নিল পায়ে প্রণাম দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপরের মানে বাবার পরে যে বাবা একটু মানে মা এত তাড়াহুড়ো করে এই ফটোশ্যুটের মধ্যে দিয়ে মা ওকে পায়েসটা খাওয়াতেই ভুলে গেছে। যাই হোক, মা হোক বা বাবা একই তো ব্যাপার, বাবা আর কি খাইয়ে দিল।
ওকে পায়েসটা। তারপরে আমার দিদি যে আছে সে দিদি এলো আশীর্বাদ করতে। তো এবারে দিদিও পাশে বসে পড়েছে, পাশে বসে আশীর্বাদ করছে। তোমরা দেখো আশীর্বাদটা। তো আবার দিদি আবার উলু উলু দিচ্ছে। তো আমি উলু উলুটা হাইড করে দিয়েছি, তার কারণ আমার ভয়েসটা তাহলে আসবে না। তো এই সমস্ত ভয়েসগুলো তখন তো ওইভাবে করা হয়নি যে ভয়েসটা দেবো বলে, তাই কোনো রকমভাবে একটা ভিডিও করে রেখে দিয়েছিলাম, সেটা আর কি পরে দেখাবো বলে। তো আমার দিদি আবার একটু পায়েস খাইয়ে দিচ্ছে ওকে। তো দিদি পায়েস খাইয়ে দেওয়ার পরে দিদি আশীর্বাদ করলো। আশীর্বাদ করার পরে দিদিকে প্রণাম করলো, দিদিও ওকে কিছু উপহার দিল। তো ওটা পাশে রেখে দিল এবং ও দিদি আবার আশীর্বাদ করলো। আমার দিদি একটু বয়স্ক তো, একটু উঠতে উঠতে অসুবিধা হয়, তো একটু ধরে উঠিয়ে দিল। তারপরে আমি একটু পাশে ক্যামেরা করার জন্য দেখছি মা বাবা দাঁড়িয়ে আছে, এদিকে মাসি রেডি হয়েছে, এবার মাসি এসেছে ওকে আশীর্বাদ করার জন্য। মাসিও উলু উলু দিচ্ছে, কিন্তু বন্ধুরা আমি উলু উলুটা এই কারণেই মানে হাইড করে দিয়েছি, তার কারণ এখানে না অনেক ব্যাকগ্রাউন্ড নয়েসও ছিল, তো শুধু উলু উলুটা দেখালে ওইভাবে ভিডিওটা ভালো বোঝা যাবে না, আর আমার ভয়েসটাও ভালো উঠবে না, সেই জন্যই আমি ওটা হাইড করে দিয়েছি। তো তোমাদের দেখার সুবিধার্থে দেখো, দেখতেই পাচ্ছ। এখন আশা করি তোমরা বন্ধুরা একটু হলেও বুঝতে পারছো এটা কিসের জন্য করা হচ্ছে। তো আমার মাসি খাইয়ে দিল। এবারে ও এতবার মানে তিনজন মিলে মিষ্টি খাইয়েছে, তো ওর মুখ মিষ্টি হয়ে গেছে, ওর জন্য খেতে চাইছে না। তো নিয়ম যেহেতু, নিয়ম তো রক্ষা করতেই হবে, যার জন্য ওকে একটু কোনো রকম খেতে বললো। তারপরে আমার মাসি যে উপহারটা এনেছে সেই উপহারটা ওর হাতে তুলে দিল। তো উপহারটা নিয়ে নিল, বললো ফটো তোলার জন্য। আমার মাসি আবার বললো ফটো তুলতে হবে না। তারপরে অবশেষে মাসি মুখটা এরকম করে ফটো তুললো। তারপরে মাসিকে প্রণাম করলো, মাসি আবার ওকে মন ভরে আশীর্বাদ করলো। তো এরপরে আমার এক বোন ছিল, সেই বোন, ওর তো আশীর্বাদ করতে নেই যেহেতু বোন, তো সেই জন্য মাসি বললো যে তুই একটু পায়েসই খাইয়ে দে। তো ও পায়েসটা খাইয়ে দেওয়ার পরে ও একটু উপহারও এনেছে, সেই উপহারটাও ও আবার উল্টে নমস্কার দিচ্ছে। তো মাসি বললো উপহারটা হাতে তুলে দে, তখন ও উপহারটা হাতে তুলে দিল। তো দেখতেই পাচ্ছ এইগুলো হচ্ছে একটু ফটো তুলছিল তো পাশে বোন, যার জন্য একটু বেশি টাইম ধরে করা হয়েছে। ওকে আবার বসতে বলা হয়েছে, ও আবার বসে পড়েছে। তো যাই হোক, এটা গেল। এরপরে সময়ও প্রায় পেরিয়ে যাচ্ছে, এটা তো একটা শুভ লগ্ন থাকে, তো সেই লগ্ন দেখে করতে হয়, যার জন্য ওকে বলা হলো যে এবারে অনেক হয়েছে ফটোশ্যুট। আমার মাও আরও একটা মানে প্রণামী, মানে যেটা উপহার, সেটা আমার ওপরের একটা কাকি দিয়ে গেছে। কাকি তো ওই দিনে উপস্থিত থাকতে পারেনি, তাই মাই মানে ওই কাকিমার হয়ে মাই উপহারটা দিয়ে দিল। আর এইগুলো যে ফল টলগুলো দেখতে পাচ্ছ, অনেক রকমের ফল, ড্রাই ফ্রুট সবই রয়েছে। তো মাসি বললো অনেক দেরি হয়েছে, এবারে নে খেতে দিয়ে দেওয়া হোক। তো আমি সামনে থেকে একটু তুলেছি, দেখতেই পাচ্ছ পাঁচ রকমের ফল আছে, চকলেটস আছে, ভাজাভুজি, আরও সাত রকমের মিষ্টি, মাছের মাথা, পায়েস, মাছ ভাজা, চার পাঁচ রকমের ভাজা, মাছের ঝোল, হ্যাঁ, তারপরে ভাত, এদিকে তো সব যা যা উপহার দেওয়া হয়েছে সেগুলো, আলতা সিঁদুর যা যা লাগে আর কি, তোমরা এগুলো আশা করি বুঝতেই পারবে, আমি আর অত ডিটেলসে বলছি না। এখানে দেখো সাত রকমের ভাজা রয়েছে, ভাত রয়েছে, সাজিয়ে ওকে ফুল দিয়ে সাজিয়ে আর কি দেওয়া হয়েছে। এই যে মা যে উপহারটা দিয়েছে, ওকে দুটো কানের দুল দিয়েছে। আর যা যা উপহার পেয়েছে লিপস্টিক, আরও কি কি ছিল ওখানে আমি অত লক্ষ্য করিনি। যাই হোক বন্ধুরা, তো এটা হলো ব্যাপার। এটা দেখো আমরা ওকে বললাম যে একটু ভালো করে ফটো তোলার জন্য, তো ও একটু সেলফি নিল, মানে ফটো তোলার জন্য একটু ভি ফর ভিকটিম দেখিয়ে দিল, দেখতেই পাচ্ছ। তো অবশেষে আমার মা দিদিরা পাশে বসে আছে, ওকে বলা হচ্ছে খেতে। আমার মা এদিকে কার সাথে কথা বলছে, এদিকে আমার এক ভাই এসেছিল, ও বসেছিল। তো আমি সবাইকে একটু তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমার মাসি আবার কার সাথে ফোনে ব্যস্ত, তার মধ্যে দিয়ে ওকে খেতে বলা হচ্ছে। আমার বোন আবার একটু বললাম যে ফটো তোলার জন্য, বোন আবার বলছে একটু ফটো তুলে, এদিকে বাবা দাঁড়িয়ে আছে। তো আমি লাস্টে বলছে মাসি তুই তুললি না, মাসি আমায় বলছে তুই তুললি না, তার জন্য আমি একটু ওই সেলফি ক্যামেরা করে দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। ফটো আর তোলা হয়নি সেইভাবে, ওই অত অনুষ্ঠানের মধ্যে অত আপনারা আশা করি বুঝতেই পারছেন, তো সব সময় সব কিছু তো হয়ে ওঠে না। যাই হোক, আমি একটু রাউন্ড করে আমি এর মধ্যে দিয়ে বাবাকে সাথে নিয়ে একটু ফটো তুলে নিলাম।
তোমরা এটা কিসের অনুষ্ঠান অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।